তুমি কি কখনো ভেবেছ রিজিক আছে কিন্তু মনে শান্তি নেই, ঘর আছে কিন্তু বরকত নেই? হয়তো আমাদের কোথায়ও ঘাটতি রয়ে গেছে, আর সেই ঘাটতি পূরণ হবে তিনটি আমলের মাধ্যমে। যদি তুমি মন থেকে নিয়মিত আমলটি করো, তবে দেখবে তোমার ঘরে নেমে আসবে শান্তির বাতাস, আর রিজিকের দরজা খুলে যাবে নিজে থেকেই। প্রথমত, কুরআন তেলাওয়াতের মাধ্যমে রহমতের ফেরেশতারা নেমে আসে, আর যেখানে কুরআন পড়া হয় সেখানে ফেরেশতারা এসে বরকতের দোয়া করে। দ্বিতীয়ত হলো, নামাজে কখনো দেরি করে পড়ো না। যেই ঘরে নামাজ হয় সেই ঘরে শয়তান ঢুকতে পারে না। তৃতীয়ত হলো, প্রতিদিন সকাল সন্ধ্যায় জিকির করো, বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করো। Allah তাআলা সেই কাজের মাধ্যমে বরকত দান করেন। মনে রেখো, বরকত আসে না ধন সম্পদে, বরকত আসে Allah র সন্তুষ্টিতে। Allah তাআলা যেন আমাদের ঘরকেও বরকতের ঘর পরিণতি করে দেন। আমিন।